হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে খুব সুন্দর একটি প্রয়োজনীয় ভিডিও আপনাদের সামনে আমি নিয়ে আসলাম। সেটা হলো বন্ধুরা, আপনারা অনেক সময় দেখবেন কি আপনার কম্পিউটার চলতেছে, মাউসও কাজ করতেছে, কিন্তু আপনার কিবোর্ডের বাতিও জ্বলতেছে, কিন্তু কিবোর্ডটা কিছুতেই কাজ করছে না। সেই সমস্যাটা আপনি কিভাবে সমাধান করবেন, তার পাশাপাশি আরেকটা জিনিস আমি আপনাদেরকে দেখাবো। সেটা হলো আপনার যদি কোনো কারণে দেখা যায় যে আপনার কিবোর্ডটা ঠিকমতো কাজ করছে না, সেই শর্ট টাইমে আপনি কীভাবে কম্পিউটার থেকে কিবোর্ড তৈরি করে কাজ করবেন সেটাও। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করি। ফার্স্ট টাইম আমরা দেখি যে আমাদের কিবোর্ডটা যদি কাজ না করে সে সময় আমরা কিভাবে কম্পিউটার থেকে আমরা একটা কিবোর্ড ব্যবহার করব। সেজন্য আপনারা সরাসরি কন্ট্রোল প্যানেলে চলে যাবেন। আপনার কম্পিউটারের কন্ট্রোল প্যানেল থেকে আপনারা এখানে ক্যাটাগরি যে অপশনটা আছে ক্যাটাগরিতে অবশ্যই ক্লিক করবেন। ক্লিক করার পর এক্সেস ইজিজ অ্যান্ড এক্সেস নামে যে অপশনটা আছে এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর ইজি ফর এক্সেস সেন্টার এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখবেন একটা অপশন লেখা আছে স্টার্ট অন স্ক্রিন কিবোর্ড, যে অপশনটা আছে এই অপশনটার উপর জাস্ট ক্লিক করবেন। এই অপশনটাতে ক্লিক করার সাথে সাথে দেখবেন আপনি এখানে একটা কিন্তু অটোমেটিক একটা কিবোর্ড কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন। এটাতে আপনি যা খুশি কিন্তু আপনি এখান থেকে লিখতে পারবেন। আর এটা আপনি চাইলে এভাবে এখানে মিনিমাইজ করেও রাখতে পারবেন বা অন্য কিছু করতে পারবেন। এভাবে কিন্তু আপনি উপস্থিত সময়ে কিন্তু এই কিবোর্ডটা ব্যবহার করে কিন্তু আপনি কাজটা করতে পারবেন। তাছাড়া আপনার কিবোর্ডটার যে সমস্যাটা থাকে সেই সমস্যাটা সলভ করার জন্য আপনি ঠিক এখানে আসবেন। এখানে দেখে দেখতে পাচ্ছেন এখানে make the keyboard easier to use, এই অপশনটাতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি দেখতে পারবেন যে এখানে আপনার সবগুলোতে কিন্তু টিক চিহ্নগুলো কিন্তু দেওয়া থাকবে। এই এখানে ঠিক এখানে টিক চিহ্নগুলো দেওয়া থাকবে। আপনি টিক চিহ্নগুলো জাস্ট সবগুলো এখান থেকে তুলে দেবেন। তুলে দেওয়ার পর টার্ন অন টুগল কি যে যে এটা আছে জাস্ট এটাতে আপনি একবার প্রেস করার পর অ্যাপ্লাইয়ে প্রেস করে দেবেন। অ্যাপ্লাই প্রেস করার সাথে সাথে আশা করা করা যায় আপনার কিবোর্ডটা মোটামুটি ঠিক হয়ে যাবে এবং আপনি আপনার কম্পিউটারটা পুনরায় রিস্টার্ট দিয়ে নেবেন। এভাবে কাজ করলে বন্ধুরা আশা করি আপনার কিবোর্ডটা মোটামুটি ঠিকই হয়ে যাবে এবং আপনি সুন্দর মতো কাজটা করতে পারবেন। ঠিক আছে বন্ধুরা, আজকে এখানে রাখতেছি। ধন্যবাদ সবাইকে।